আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের সকালবেলা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে ওর জন্য আর কি রুটি বানাচ্ছি। তো এটা হচ্ছে চালের আটার রুটি। আমি এই ফার্স্ট টাইম মনে হচ্ছে যে চালের আটার রুটি আমি এত সুন্দর করে সেদ্ধ করে আবার এত সাদা মানে আমি রুটি বানাতে পারছি। তো হয়তো আটার কারণেও হতে পারে, আর বিশেষ করে চালের আটা এইরকম ফুলকো ফুলকো যে ফুলতেছে, এটার মেইন জিনিস হচ্ছে আপনার ভালোভাবে আটাটা সেদ্ধ করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এটা আমি আগে ওইভাবে পারতাম না, মা কেন জানি না মানে খুব সুন্দর করে সেদ্ধ করতে পারতো, কিন্তু আমি পারতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে যে ভালোই পারতেছি মাশাআল্লাহ। আর রুটিগুলো এত সাদা, এই একটাই শুধু এইরকম একটু লাল হয়েছে, কারণ আমি সেই সময় ভিডিও করতে করতে আর বুঝতে পারিনি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি রুটি বানাচ্ছি, তার সাথে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি ছিল আর ডিম পোস্ট করে দিছি। আর এইটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মা একবারে বাসায় হোমমেড বানিয়ে দিছে। আমি শুধু আমার মাকে বলছিলাম, আর যখন আমি বগুড়ায় ছিলাম তখন আর কি আমি মার সাথে হেল্প করছি, তবে এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার মায়ের। তো সকালবেলা আর কি এটা হচ্ছে আমি ছোলা সেদ্ধ করে, এটা কিন্তু সেদ্ধ ছোলা, আমি হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে সেটা সেদ্ধ করে নিছি। নেওয়ার পরে এইভাবে যদি আপনি পানি ঝরিয়ে ফেলেন, তারপরে যদি আপনি একটু একটু করে ডিপ ফ্রিজে রাখেন, আর তারপরে মানে ডিপ ফ্রিজে রাখলে আপনার এইটার টেস্টটা আর নষ্ট হবে না। আর আমি সেদ্ধ করার সময় একটা দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে তারপরে সেদ্ধ করছি, আর কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে রাখছি। তবে আপনি ছোলাতে যদি একটু পানি থাকে আর সেটা যদি আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখেন, তখন এটার টেস্ট একটু নষ্ট হয়, আর যখন আবার রান্না করতে যাই তখন কেন জানি না একটু শক্ত শক্ত হয়ে যায়। তো আমি ওইভাবে রাখছি। প্লাস সিমের বিচি যেটা আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসে, ওইটাও আমি সেদ্ধ করে রাখছি, যাতে ঝটপট এইগুলো কাজ মানে অনেক সময় ডাল দিয়ে হয়তো রান্না করতেছি, চট করে যেন করতে পারি। যাই হোক, এটা হচ্ছে বিকালবেলা আমি একটু ছোলা একটু মানে রান্না করে নেই, সেটার কারণ হচ্ছে ছাদে হচ্ছে আমরা ঝালমুড়ি মাখা খাবো। বিশেষ করে আমি চট্টগ্রামে আসার পরে অনেকেই এই বাসা মানে থেকে অনেকে চলে গেছে, তাদেরকেও মনে পড়ে। তবে বেস্ট হচ্ছে আমার এই দুইটা বোন, তারা আমার থেকে অনেকটাই ছোট, তবে আলহামদুলিল্লাহ তাদের সাথে বন্ডিং মাশাআল্লাহ আমার অনেক ভালো। আর আমাদের নামটাও অনেক সেম সেম।
আমার নাম হচ্ছে লাভলি ইয়াসমিন রেশমি। তো আমার সাথে একজন আছে, ওর নামও লাভলি। আর আরেকজন যে পাশে, ওর নাম হচ্ছে রোশনি। তো সব মিলে আমাদের মানে এমন হয় যে যে কোনো কাজ বা যে কোনো আমরা খাবার দাবার এরকম শেয়ার করেই খাই। রোশনি ওই আসলে বলে যে, আপু, একদিন ছাদে আমরা এরকম ঝালমুড়ির একটা পার্টি করি, সাথে ভেলপুরি। ভেলপুরিটা রোশনির তরফ থেকে ছিল। আর এই নাস্তার হচ্ছে মুড়ি, তারপর হচ্ছে যা টুকটাক সবাই সবার বাসা থেকে নিয়ে এসে এইরকম আর কি আমরা ছাদে বসে এই যে ঝালমুড়ি মাখা হচ্ছে, চানাচুরটা লাভলি দেয়। আর আমি ওদেরকে বললাম তোমরা মাখো, তবে আমাকেই ওরা বললো যে আপু আপনি মাখেন। তো যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়ার পালা। আসলে আপনি একা যত মজা করেই মানে ঝালমুড়ি করেন বা যে কোনো খাবার জিনিসই হোক, সেটা একা খাওয়ার তৃপ্তির থেকে সবাই মিলে খেলে কিন্তু অনেক মজা লাগে। এখানে এই যে ছোট্ট একটা হাত আছে না, ওটা হচ্ছে ইনিয়া বুড়ি। ও কিন্তু ঝাল খেতে পারে না, তবে ও ভাবতেছে যে ছবি উঠাচ্ছে, যার কারণে ও হাত এইরকম করে দিয়ে আছে। আর এটা হচ্ছে ভেলপুরি চট্টগ্রামের। তো ভেলপুরিটা এত ঝাল ছিল কি বলবো, আমি দুইটা খাওয়ার পরে আর মনে হয় আমি খেয়ে মানে খাবো যে, মানে খেতে মজা ছিল কিন্তু মরিচ এত ঝাল। তো আমাদের বাসার সরিষার তেল দিয়ে আমি মাখছি, তো ওরাও সেটা বলতেছে। আর আমরা যে ঝালমুড়ি খাচ্ছি শুধু তাই না, শহরের যেটা মেইন অতিথি, সেই অতিথিরা চলে আসছে অলরেডি, যেটা শহরে আসলে আপনি দেখতেই পাবেন। আমি বিশেষ করে আমাদের বগুড়াতে আমাদের বাসায় আমি কিন্তু কাক দেখতে পারি না, তো এখানে আসলে দেখা যায়। যাই হোক, এটাই ছিল আজকের দিন। সবাই ভালো থাকবেন।